ভাই লোগোটা ঢাইকা রাখছি, দেখি লোগো না দেখে কেউ বলতে পারেন কিনা যে এটা কি গাড়ি। ফার্স্ট টাইম ভিডিও করতেছি এই গাড়িটার। এই গাড়ির ওল্ড শেপগুলো, ওল্ড মডেলগুলো ভিডিও করছি অনেক, বাট এই প্রথমবার এই গাড়িটা লাইভ করতেছি, মানে 17 মডেলের গাড়ি। লোগো ঢাইকা দিছি, এখন দেখেন আপনারা বলতে পারেন কিনা। ভাই কাছে আসেন না, একটু গ্রিলটা একটু দেখান। নামটা ঢাইকা দিছি, লোগোটা ঢাইকা দিছি, এটা এক হাতেই ঢাকা যায়। এখন কেউ বলতে পারবেন যে এটা কি গাড়ি? 17 মডেল গাড়ি, সানরুফ সহ, ফার্স্ট টাইম ভিডিও করতেছি।
ইয়েস,
এবং আপনারা হয়তো প্রথমবার এই 17 মডেলের ইউজড এই গাড়িটা দেখতেছেন। আমার মনে হয় না একজনও বলতে পারবেন।
আমি কিন্তু এখনই বলে দিতে গেছিলাম।
আমার মনে হয় বললেন না, আমার মনে হয় একজনও বলতে পারবে না যে এটা কি গাড়ি। দেখি একটু কমেন্টস চেক করি, দাঁড়ান, আমার কাছে আরেকটা ফোন আছে তো।
আচ্ছা, এদিকে চলে আসো, কমেন্টস করতে থাকুক, আমরা একটু অন্য গাড়ি দেখাই দিই।
আচ্ছা আপনারা কমেন্টস করতে থাকেন ভাই, পিছনে কিন্তু লেখা আছে, ওইটা আবার দেখাই দিয়ে না।
এই যে সানরুফ,
হ্যাঁ, এই যে সানরুফ আছে, এই নাম বলেন না, 17 মডেলের সানরুফ সহ এই গাড়িটা আমি এর আগে কখনো ভিডিও করি না ভাই, লাইট দেখলে হয়তো অনেকে চিনা ফেলবে।
17 মডেলের সানরুফ সহ এই গাড়ি। আর সাথে হচ্ছে কি, এদিকে ঘোরাও, এদিকে ঘোরাও, এদিকে ঘোরাও না।
না ভাই সব দেখায় না ভাই, এই যে এদিকটার নাম এদিকটা লোগো করে রাখবো।
আচ্ছা দেখাচ্ছি, এদিকে দাও মোবাইল, এদিকে দাও সরব।
আচ্ছা, এক জোড়া হলুদ পাখি, এক জোড়া হলুদ পাখি একসাথে, মানে একসাথে আপনি দেখেন একসাথে দুইটা CHR yellow colour body kit সহ।
জি, হাসান ভাইয়ের কাছে দাও। জি,
আমরা এর আগে একসাথে দুইটা গাড়ি পাই নাই, এই প্রথমবার সেকেন্ড হ্যান্ড গাড়ির শোরুমে দুইটা হলুদ পাখি একসাথে পাইছি। একটা হচ্ছে 17 মডেল, একটা হচ্ছে 19-এর মডেল।
কোনটা 19?
হ্যাঁ, এই তো ভেজালে লাগাই দিছেন ভাই, ভেজালে ফেলাই দিছেন। কোনটাতে 19 আর কোনটাতে 17 কে বলতে পারবে? একজন লেখছে হুন্ডা ফিট, ভাই আপনি 10-এ -0 পাইছেন, শূন্য তো পাইছেন পাইছেন, -0, কারণ আপনি ওই কোম্পানি ছাইরা গেছেন গা।
মানে ওনার কাছ থেকে জরিমানা নিতে হবে, বুঝছেন?
ও ভাই, উনি কোম্পানি ভুল করে ফেলাইছে। যাক, একজন সঠিক উত্তর দিছে মিনহাজুল ইসলাম ভাই, অনেক ট্যালেন্টেড।
ওনার কাছ থেকে জরিমানা নিতে হবে,
মিনহাজ ভাই 10-এ 20 পাইছেন ভাই, বলে দিছে
মানে ওনার মাইনাসটাকে এখানে প্লাস করে দিচ্ছেন।
ইনশাল্লাহ।
আচ্ছা
হলুদ পাখি দুইটা, 17 মডেল 18 মডেল, দুইটাই জিএলইডি এবং দুইটাই কিন্তু চমৎকার গাড়ি, যেটা দেখবেন ওইটাই পছন্দ হবে।
ভাইয়া একটু বলে দে ভাইয়া, 19-এর CHR yellow colour two tone.
হ্যাঁ, দুইটাই তো টোটন ভাই।
আচ্ছা, 17 CHR yellow colour two tone.
হ্যাঁ,
এখানে একটা red wine colour Harrier, octane ড্রাইভের 16-র গাড়ি, এবং এই গাড়ি এই কন্ডিশনের গাড়ি নাই কারোর কাছে।
Harrier। আচ্ছা আচ্ছা, আনকমন গাড়িতে ভরপুর আজকে গাড়ি বাজার বিডি।
জি, এখানে একটা গ্লোরি আছে, সানরুফ মুনরুফ সহ 1500 সিসির একটা গাড়ি।
গ্লোরি মডেল 21।
জি, 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন।
ওকে
সাথে থাকছে হাসান ভাইয়ের প্রিমিও গাড়িটা।
এ ভাই, কালকে এক লোক আমার এই গাড়িটা দেখে গেছে, আপনারা আমি বলতে ভুলে গেছি যে এখন দেখার পরে মনে হয়েছে এক ভাই বলে গেছে আপনারে, দেখে গেছে, দাম দিছে।
জি, আচ্ছা 17 বলবো। আচ্ছা, দাম দিছে মনে হয়। আচ্ছা, এটা হচ্ছে 15 মডেল প্রিমিও হাসান ভাইয়ের গাড়িটা।
হ্যাঁ
এটা হচ্ছে মার্সিডিজ বেঞ্জ 2012 মডেল, যে গাড়ি 1 লিটার তেল আপনাকে 17 কিলোমিটার দিবে ইনশাল্লাহ।
হ্যাঁ, ওকে, তাহলে আজকের কালেকশন গুলা কিন্তু খুবই জোস ভাই।
আচ্ছা, এই BMW X1 M Sports
এটা হচ্ছে X1 M Sports BMW X1 M, এটা হচ্ছে 1500
ভাইয়া, এইটা কিন্তু আবার ফুললি প্যানোরামিক সানরুফ, দেখেন সিসি 1500 ফুল প্যানোরামিক।
ভাই, সিসি 1500, একদম পুরো ছাদেই দেখছেন।
ফুল প্যানোরামিক সানরুফ।
ভাইয়া এইটা কিন্তু আবার আপনার অনলি 25,000 মাইলেজ, এক সিআইপি গাড়ি, অনলি 25,000 মাইলেজ, গুলশান থেকে কালেক্ট করেছি।
আচ্ছা, অনলি 25।
17 মডেল ল্যান্সার,
এই যে প্রথমে যারা বলতে পারেন না, এখন দেখেন, এটা হচ্ছে Mitsubishi Lancer 2017 মডেল।
17 মডেল, in fact sunroof সহ।
আমরা 8-এর মডেল, 10-এর মডেল, 12-র মডেল, 14-র মডেল, 15-র মডেল দেখাইছি, বাট 17 মডেল এই ফার্স্ট টাইম আমার সামনে Mitsubishi Lancer EX, এই দেখেন
আপনি ফার্স্ট টাইম আর একটা গাড়িও দেখাবেন। এটা হচ্ছে 2022-এর মডেল HRV,
2022-এর HRV।
HRV.
ওকে, এটা হচ্ছে CRV। তারপর হচ্ছে আপনার কি বলে
এইটাও কিন্তু 1500 সিসি অকটেন ড্রাইভ।
ভাই, সিআরবির ভিতরে খালি সি এর জায়গায় ইজিলি HRV হয়ে যায়।
এটা HRV 2022-এর মডেল, এটাও কিন্তু আপনার 1500 সিসি।
আচ্ছা,
বাইরে দুইটা গাড়ি আছে আমাদের স্পোর্টস কার,
বাইরে দুটা সস্তা গাড়ি আছে, দেখাই আসি একটু দাঁড়ান।
সস্তা না ভাই।
একদম সস্তা দুটা গাড়ি আছে বাইরে, একদম সস্তা গাড়ি। এই যে দেখেন, এই যে এই একটা, আর হচ্ছে আপনার এই যে এই একটা, দুইটা সস্তা গাড়ি আছে বাইরে। এগুলোর জন্য আপনারা একটু ওয়েট করতে হবে, আমরা ভিডিও শেষে এগুলো দেখাবো।
এটা হচ্ছে মাজদা MX-5 2018 মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 1500 সিসির গাড়ি।
ভাই বৃষ্টি আসে দেখে কি ছাদ লাগা রাখছেন?
খুলে দিব, ডিটেলিং এ গেলে খুলে দিব।
আচ্ছা ওকে,
1500 সিসির মাজদা MX-5, এটা 18 মডেল, 22-এর রেজিস্ট্রেশন, এটা অনলি 10,000 মাইলেজ।
আচ্ছা
সামনে হচ্ছে Honda S660 660, এটা 15 মডেল, 16-তে রেজিস্ট্রেশন, এটা মাইলেজ কিন্তু 10,000-এর নিচে।
660 CC. আচ্ছা, আর একটা প্রিমিয়াম আছে বাইরে, একটা কম দামের প্রিমিয়াম আছে, এগুলো পরে আসবে।
বাইরে প্রিমিয়ামটা দেখাই দিব নাকি? না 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 না, এটা আমাদের না কিন্তু ভাই, না না, বাইরের মানুষের গাড়ি।
ও আপনার না? গাড়ি বাজার বিডি, বনানী থানার পাশে একমাত্র গাড়ি শোরুম, থানার পাশে আসলে এটা পাবেন।
ভাই আজকে কি আপনি মধু খেয়ে আসছেন নাকি?
হ্যাঁ, কেন ভাই?
মধু খাইছেন নাকি? এইটা কি মধু নাকি?
হ্যাঁ, কোনটা?
দেখি এটা এটা কি, এটা কি, এটা কি রবিন, এটা কি
না না, আরে মোবিল, ধরুন মধু মনে করে খায়েন না, আবার ঝামেলা করবেন।
মোবিল? আচ্ছা, না অনেকেই থাক কিছু বলতে চায় না।
এই দেখেন মিৎসুবিশি লেন্সার EX 17 model গাড়ি, এটা রেজিস্ট্রেশন হয়েছে 18-তে, এবং গাড়িতে রয়েছে সানরুফ।
যে
এখান থেকে দেখেন, দেখছেন এই যে সানরুফ আছে, full leather seat, leather interior.
ব্যাগডালা খুলে দাও।
তারপরে ব্যাক সাইডে আসেন, এখানে আপনার লাইটগুলো খুব সুন্দর। এটাতে চাইলে আপনি মনের মতো করে মডিফাই করতে পারবেন।
উমা ভাইয়া উঠান, আপনি উঠান তো দেখি, আপনি উঠান, আপনি উঠান দেখেন।
কি কেন কি ওয়েট ওয়েট, হ্যাঁ এটি অনেক ওয়েট, আমি এর আগে দেখছি অনেক ওয়েট, মনে হয় কি কেউ টান দিয়ে ধরে রাখছে ভিতর থেকে।
আমি তো ফার্স্ট টাইম। ও এখানে সুইচটা এখানে দিছে না, এই যে
আর একটা জিনিস, হ্যাঁ আচ্ছা উকুটান একটু দেখি, তেলের গাড়ি তো না ভাই?
বলার অপেক্ষা রাখে না।
একদম 100% অকটেন ড্রিভেন গাড়ি। যারা মিৎসুবিশি লেন্সার, ভাই কিন্তু এলিয়ন প্রিমিও এমনি মানে কম উঠায়, তারপরে যে লেন্সার টেন্সার এগুলা খুব কম উঠায়, বাট গাড়ি ভালো বিধায় কিন্তু উঠাইছে।
জি এ দেখেন, এই টায়ারটা এখনো পর্যন্ত ইউজড হয় নাই।
ভিতরের চেসিসটা দেখেন একদম ফ্রেশ, দেখছেন অনেক সুন্দর তেলের গাড়ি।
চাকাটা দেখছেন, চাকাটা
এবং এই গাড়িটার যে এক্সপায়ার টায়ার, এটা মনে হয় ইউজ করে নাই, নতুন নামানো হয় নাই।
মনে হয় না ভাই, এটা যেটা বলছেন ওইটাই।
হ্যাঁ একদম এই যে দেখেন, এটা আপনার কি সুন্দর চকচক করতেছে, কোনো ঝং টং ধরে নাই, একদম ফ্রেশ কন্ডিশনের 17 মডেলের একটা মিৎসুবিশি লেন্সার EX। মানে আপনি মার্কেটে সবাই মনে হয় ভুলটা করে, ব্যাগটা খুলতে গিয়ে এটা খুলে ফেলায়।
জি
ওকে, গাড়ির কালারটাও সুন্দর, এটারে চাইলে আপনি একটু স্পয়লার টিপয়লার লাগাইতে পারবেন, আরো সুন্দর করা যাবে। ভাইয়া তাহলে এটা দিয়ে শুরু করি, তারপর আস্তে আস্তে সব কালেকশন দেখাবো।
ভাই আজকে আমাদের লাইভে যারা রয়েছেন সবার কাছে একটা রিকোয়েস্ট, যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট এবং একটা আপনার ফেসবুক ওয়ালে শেয়ার অপশন আছে, শেয়ার করে দিতে পারেন।
জি আচ্ছা, একজন লেখছে হাসান ভাইয়ের গাড়িটি কেনা দামে নিয়ে দেন। কেনা দামে? <laughs> কেনা দাম মানে কি 10,000 টাকা লাভ দিয়ে দিয়ে দিব ভাই, জান। এই লেন্সারটা 17 মডেল, 18-তে রেজিস্ট্রেশন হয়েছে ভাই।
জি,
সানরুফ আছে, চাকাটাও দেখেন, দেখছেন এই যে মিৎসুবিশি ব্র্যান্ডিং করা। আর ভিতরটা দেখেন ফুল লেদার, এই সিটগুলো কিন্তু সব লেদারের, লেদার সিট। এখানে একটু কন্ট্রোলার আছে। তারপরে আপনার গাড়িটা হচ্ছে স্মার্ট কি স্টার্ট, এই যে দেখেন এটা কিন্তু চাবি না, একটা হচ্ছে কি স্টার্ট, এটা হচ্ছে স্মার্ট কি স্টার্ট।
মাইলেজটা দেখা দেন,
আর মাইলেজ আপনার কত ভাই?
মাইলেজটা দেখা দেন।
22,000 না? 22,200, 22,208, 22,222 হলে না ভালোই তো, লাস্টে 08 না হয়ে আরো দুইটা দুই হলে ভালোই তো। সানরুফ সহ মিৎসুবিশি লেন্সার ভাই, এটা সবকিছু বলা শেষ। 17 মডেল গাড়ি। আমার মানে লাইভে এই প্রথমবার আমি মানে 17 মডেলের লেন্সার দেখাইতেছি।
জি
এর আগে 10-12 মডেলগুলো দেখছেন, বাট গাড়িটা ফ্রেশ আছে, মোটামুটি ভালো ফ্রেশ। এবং এটা মানে আমার মনে হয় এই যে শেপটাও কিন্তু একদম টোটালি চেঞ্জ।
জি,
আপনার 10-12-র সামনের লুকটা কিন্তু এমন না। সিএইচআর দুইটা আছে, দুইটা দেখাবো। হৃদয় খান ভাই, দুইটা আছে, ইয়েলো কালার বডি কিট সহ দুইটাই দেখাবো।
বারিধারা ডিওএইচএস এর গাড়ি, গুলশান বারিধারা গাড়ি।
জি, এটা কত প্রাইস ভাইয়া?
এটার দাম দিয়েছি আমরা একটা রিজনেবল প্রাইস দিচ্ছি এবং হাসান ব্লগসের দর্শকরা যখন আসবে দুর্জয় মামুন ভাই এমনিতেই কমাই দিবে ইনশাআল্লাহ।
আচ্ছা
আস্কিং প্রাইস দিচ্ছি এটা আমরা অনলি 25,20,000 টাকা আস্কিং প্রাইস, 20,000 টাকা আস্কিং প্রাইস, আসলে ইনশাল্লাহ কমাই দিব।
25 লক্ষ। আচ্ছা 25,20,000 টাকা 17 মডেল, আসলে আবার দাম কমবে।
জি ইনশাল্লাহ।
একজন লিখছে 22,000 কিলো না মাইল, আসলে কি মাইল লেখে ওইখানে নাকি কিলো লেখে?
22,000 কিলো, কিলো মাইল থাকে না, কিলো।
কিলোই তো লেখে ভাই। আচ্ছা যাই হোক, এটার দাম হচ্ছে 25 লক্ষ 50 নাকি?
ভাইয়া রোডের হিসাবটা কিলোতে হয়, হ্যাঁ রোডের যে হিসাবটা কিলোতে করে, ওয়ার্ল্ড ওয়াইড মনে হয় এটাই হবে, মাইলের হিসাবটা কেউ করে না, এটা ওয়ার্ল্ড ওয়াইড একটা ফার্স্ট মানে ইয়ে আর কি সিস্টেম আর কি।
আচ্ছা যাক, হলুদ পাখি একসাথে দুইটা, যে ভাই হলুদটা দেখতে চাইছেন আমি একটু দেখাই দেই। এটা হচ্ছে আপনার 2017 মডেল, এটা হচ্ছে 2017 মডেল।
17 মডেল
এটা রেজিস্ট্রেশন হয়েছে আপনার 2000 কত তো ভাইয়া?
20-এ।
20-এ।
হাসান ভাই একটু দেখাই, এই পুরো গাড়িতে আমরা এই পুরো গাড়িটাতে এখনো একটা আচর মানে টাচ আপ করি নাই।
জি, এটা
এই দেখেন এখানে এটা বডি কিট, এই বডি কিটে একটু স্ক্র্যাচ আছে, এই দেখেন, দেখছেন?
কিন্তু এটা আপনার করে দেওয়া যাবে,
আমি চাইলে এটাকে কমপ্লিট করে আপনাদের কাছে ডিসপ্লে করতে পারতাম, কিন্তু করি নাই। যে অ্যাজ it is যে অবস্থায় আছে এই অবস্থায় রাখছি। যদি কোনো ক্লায়েন্ট এসে বলে ভাই আমি দেখছি গাড়িটা অরিজিনাল অবস্থায় দেখলাম, আপনি আমার ওইটাকে একটু কমপ্লিট করে ডেলিভারি করে দেন, ইনশাল্লাহ করে অবশ্যই ভাইয়া, নাথিং is impossible, but আমি অথেন্টিসিটি পছন্দ করি আর কি, ঠিক আছে।
তাহলে করা যাবে। আচ্ছা গাড়িটা আপনি দেখেন বডি কিটটা কত দারুণ লাগে। মডেলিস্টা বডি কিট, 2017 মডেলের গাড়ি।
এবং জাপান থেকে কিন্তু এই মডেলিস্ট বডি কিট এটা টোটালটা হয়ে আসছে, two tone, emergency brake sensor আছে এবং ইয়েলো কালার সিএইচআর আমার মনে হয় সব থেকে স্টাইলিশ।
এটা কিন্তু আপনার টু টোন, সাতটা হচ্ছে two tone, খুবই সুন্দর। এই জায়গায় ভাইয়া, এই যে দেখেন এই জিনিসটা আমার কাছে খুব দারুণ লাগতেছে যে এই অংশটুকু দেখছেন, এটা পুরো নিকেল এবং মডেলিস্টা বডি কিটের সৌন্দর্যটাই অন্যরকম। আপনারা যারা সিএইচআর টু টোন কিনবেন, এই টু টোনের এই যে দেখেন একটা পার্ট এখান থেকে শুরু হয়ে একদম পুরো ছাদটাই কিন্তু কালো হয়ে গেছে।
জি
আসেন জিএলইডি প্যাকেজের গাড়ি 17 সিএইচআর সিসি 1800, না এটা সিসি হচ্ছে, হ্যাঁ 1800 সিসি, একজন 1500 সিসি হ্যারিয়ার আছে কিনা জিজ্ঞেস করছে,
দেখেন ভাই, ভিতরে দেখেন, ভিতরে লেদার সিট। জি 1800, হ্যারিয়ার 1500 সিসি হয় আমার তো জানা নাই।
আমি তো 2000 সিসি জানি। আচ্ছা হাইব্রিডটা হলে হইতে পারে 1500 সিসি, তাও তো হওয়ার কথা না।
না না, আমার হাইব্রিড তো 2500 সিসি,
আচ্ছা 2400 আর 2500
1500 সিসির হ্যারিয়ার হয় না। তারপর আমি মানে কোনো আর্গুমেন্টে যেতে চাই না।
আমরা টয়োটার সাথে কন্ট্যাক্ট করবো আপনার জন্য ইনশাআল্লাহ। ভাইয়া বলেন 17 মডেলের এই বডি কিটের সিএইচআর কত টাকা দাম চাচ্ছেন?
17 মডেলের এই বডি কিটেড ইয়েলো কালার সিএইচআর, একেবারে ফ্রেশ কন্ডিশন, যেটার দাম দিচ্ছি আমরা অনলি 28,50,000 টাকা।
হ্যাঁ 28,50,000 টাকা।
28,50,000 টাকা।
এটা হচ্ছে 17 মডেল, রেজিস্ট্রেশন
17 মডেল, রেজিস্ট্রেশন 2020।
20, 17 মডেল 20 রেজিস্ট্রেশন।
জি জি,
আপনার দাম কত বললেন?
অনলি 28.50 আস্কিং প্রাইস, আসলে অবশ্যই অনার করা হবে ইনশাল্লাহ।
28,50,000 টাকা। আসলে অবশ্যই কমাবে, অবশ্যই কমাবে। এখানে আছে আপনার 19-এর মডেল, এটার দাম তো শুনলে অবাক হবেন।
জি জি জি।
19-এর মডেল, ইয়েলো কালার সিএইচআর, এটাও জিএলইডি।
এবং আমার মনে হয় যে 19-এর মডেল সিএইচআর অ্যাভেলেবেল ইয়েলো কালার কারো কাছে নাই।
নাই নাই নাই, আমি সব জায়গায় দেখছি 17-তে ভরা, কিন্তু 19 মডেলটা অ্যাভেলেবল না।
এখানে কার্বন,
এটার মধ্যে কিন্তু আবার দেখেন একটা স্পয়লার আছে পিছনে এবং এটা পুরোটাই কার্বন ফাইবার। এই দেখেন এদিকে সব কার্বন ফাইবার।
জি
আমি ইদানিং দেখতেছি প্রায় ভাইরাই খালি কমেন্ট করেন ভাইয়া সিএইচআর দেখান, সিএইচআর দেখান। সিএইচআরটা মনে হয় এখন মোটামুটি ভালোই পপুলার হয়েছে।
সিএইচআর তো আনলে থাকে না।
জি সিএইচআর থাকে না, এবং এইটা কিন্তু আপনার পিছনের শেপটা বেশি সুন্দর, পিছনে স্পয়লার থাকাতে এটা আরো গর্জিয়াস লাগতেছে ভাই।
জি
এই যে এই জায়গায় কার্বন ফাইবার দেখছেন, প্রত্যেকটা জায়গায় ভদ্রলোক কার্বন ফাইবার করে নিছে।
একটা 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 বিষয় হচ্ছে হাসান ভাই, এই যে গাড়িগুলো না, আমাদের গাড়িগুলো তো সুন্দর, আপনি ডিরেক্টলি না আসলে আসলে ভিডিওতে কিন্তু অনেকটা ফোকাসিং আসে না।
হ্যাঁ জি জি,
সো আমি রিকোয়েস্ট করবো যারা লাইভগুলো দেখেন, আমরা লাইভের মাধ্যমে শুধুমাত্র এটা জানান দিতে চাই যে আমাদের কাছে এই গাড়িগুলি আছে, আপনারা চাইলে সরাসরি এসে আমাদের গাড়িগুলো দেখতে পারেন, ঠিক আছে?
19 মডেলের এটাও টু টোন, এটাও টু টোন ব্ল্যাক।
এটাও টু টোন ব্ল্যাক। জি এইটা প্রাইস হচ্ছে 29,80,000 টাকা আস্কিং প্রাইস।
এটার প্রাইস কত ভাইয়া? আস্কিং প্রাইস 29,80,000, মডেল হচ্ছে 2019,
80, 19-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন।
19-এর মডেল, 22-এ রেজিস্ট্রেশন।
এবং এইটাও কিন্তু 1800 সিসি, ওইটাও 1800 সিসি, এবং দুইটা গাড়ি কিন্তু হাইব্রিড।
দুইটা সিএইচআর 1800 সিসি একসাথে দুইটা, মানে সিএইচআর ইয়েলো কালার আপনি আমার মনে হয় না কোনো শোরুমে পাবেন। তো চলে আসেন, বাইসা নিতে পারবেন।
দেখ হ্যাঁ আচ্ছা,
আমার কাছে ডেস্কেম আছে, ডেস্কেম আছে।
আর একটা বিষয় হচ্ছে যে
আসেন।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে যে এই দুইটা সিএইচআরই হচ্ছে আপনার 1800 সিসির গাড়ি, ঠিক আছে?
হুম হুম
Just buy and drive condition. কেন তুমি কেন দুষ্টামি করতেছ? আচ্ছা, এবং এই দুইটা কিন্তু হাইব্রিড ভাইয়া, দুইটা হাইব্রিড।
আচ্ছা, দুইটাই হাইব্রিড। আচ্ছা, হ্যারিয়ার 2016 মডেল।
আর এটা হচ্ছে হ্যারিয়ার 2016 মডেল, তেলের গাড়ি। এটাতে সানরুফ নাই, বাট এটাতে যা আছে অন্যান্য গাড়িতে নাই, ডাবল প্রজেকশন।
আচ্ছা, ওকে ওকে,
এটাতে ফুল লোডের গাড়ি, এটা মানে এত বেশি ফিচার্স, এত মানে 360 আছে, ইমার্জেন্সি ব্রেক সেন্সর আছে। এবং উনি ইচ্ছা করে বলতেছে ভাই, উনি বলতেছে যে আমি সানরুফ ওয়ালা গাড়ি নেই না, কারণ সানরুফ আমার ভয় লাগে যে ভেঙে যাবে, রোদে গরম হয়ে যায়।
জেবিএল আছে, এই যে জেবিএল আছে,
আর
পানি টানি পরে কিনা।
বলে যে সানরুফ থাকলে পারে, পানি খাওয়া রবিন বলতেছে সানরুফ থাকলে পারে অনেক সময় গাড়ি তো বেশি হিট হয়ে যায়, গাড়ি গরম হয়ে যায়, এত বড় প্যানোরামিক সানরুফ, গাড়িটা গরম হয়ে যায়, দ্যাটস উনি সানরুফ ছাড়া গেছে।
ভাইয়া এটা মডেল হচ্ছে 16 আর রেজিস্ট্রেশন 22।
22,
সেন্সর আছে সামনে, 360 ক্যামেরা আছে, এই যে একদম ইনবিল্ট। তারপর আপনার প্রজেকশন লাইটও আছে। এটার প্রাইস কত? ব্যাকডালা অটো
এটা একটা অবিশ্বাস্য দামে দিচ্ছে আজকে, একদম অবিশ্বাস্য একদম মোট 16 মডেল, অবিশ্বাস্য একটা দামে দিচ্ছি।
বলেন না কত? মডেল 16, মডেল 16। বলেন কত?
গাড়ির পিছনে কি ভিতরে দেখে আসেন
আচ্ছা, ওই পাশ দিয়ে দেখাইছি, এবার একটু এই পাশ দিয়ে দেখেন। সিএইচআর এর পরে একটা হ্যারিয়ার দেখাইতেছি, রাজকীয় হ্যারিয়ার। আপনারা অনেকেই হ্যারিয়ার কিনবেন, এটাতে কিন্তু সিট মেমোরিও আছে, দেখেন সিট মেমোরি আছে, ফ্রন্ট 2 সিট পাওয়ার আছে, push start with JBL, back trunk auto, দেখছেন খুবই সুন্দর।
ভাইয়া, এইটা কিন্তু আপনার 2000 সিসির অকটেন ড্রাইভের গাড়ি, তেলের গাড়ি।
হ্যাঁ আচ্ছা, তেলের গাড়ি কত দাম?
এবং লাইটটা দেখছেন, দেখেন না আপনি, মানে
দারুন ভাই, দারুন দারুন।
নতুন গাড়ি, কারণ কি 22-এ রেজিস্ট্রেশন, 16 মডেল।
কিন্তু এই কালারটা কিন্তু সব জায়গায় নাই ভাই।
না, আপনি রাস্তা দিয়ে যাবেন, আপনার গাড়ি সাদাও না কালো না, গাড়ি কি
জি, একদম আনকমন রেট।
Red colour.
আচ্ছা, কত টাকা দাম চাইতেছেন বলেন?
এটার দাম দিচ্ছি,
এক ভাই লিখছে সিএইচআর কি অকটেনের হয়? ভাইয়া অকটেনের হয়, খুবই রেয়ার, আর যেটা হয় সেটা হয় 1300 সিসি।
জি,
হ্যাঁ, 1200 সামথিং বা 1300 সিসির মতো।
এটার দাম দিচ্ছি অনলি 59 লাখ টাকা।
59 আস্কিং তাও যান, 59 লাখ তাও আস্কিং, আসলে কিছু কমানো যাবে।
জি অবশ্যই।
এবার গ্লোরি 7 সিট 1500 সিসির গাড়ি, টার্বো ইঞ্জিন।
জি,
এটা মডেল হচ্ছে 2021, কথা বলা গ্লোরি যেটা। এবং এটা লাইটটাও দেখেন কত সুন্দর, কালারটাও সুন্দর, হোয়াইট কালার। এটাতেও ড্যাশক্যাম আছে। তারপর এটা ড্রাইভিং সিট, প্যাসেঞ্জার সিট দুইটাই পাওয়ার। 7 সিটার গাড়ি, সানরুফ সহ, এবং 1500 সিসির মধ্যে এত কম দাম অন্য কোনো গাড়ি করতে পারে নাই। গ্লোরি আপনাকে অনেক ফিচার্স দিবে এই অল্প টাকার মধ্যেই। ভাইয়া গ্লোরির প্রাইসটা কত?
এটাতে কিন্তু ভাই একটা এলপিজি করা আছে, এলপিজি করা আছে আপনার।
আচ্ছা, এলপিজি করা আছে। অনেকের মনেই প্রশ্ন যে এলপিজি করা যায় কিনা আপনার গ্লোরি, তো সেই জন্য বলবো এটা করাই আছে
আর এই কালারটা কিন্তু ভাই একদম মানে অন্যরকম একটা কালার। আর এইটা হচ্ছে আপনার ড্যাশ ক্যাম রয়েছে গাড়িটাতে, এবং এটা 1500 সিসির অকটেন এবং আপনার এলপিজি।
এলপিজি।
এটার দাম দিচ্ছি আমরা অনলি 25,50,000 টাকা, 50,000।
25 লাখ 50। আচ্ছা
এখানে হাসান ভাইয়ের গাড়িটা হাসান ভাই দেখায়,
আচ্ছা, এটা আমারটা আমি দেখাই। আসলে এটা নিয়ে যাই বলবো তাই না কম হবে। এই গাড়িটা আমি নিজে ইউজ করছি, আপনারা অনেকেই দেখছেন, ইভেন এখানে হাসান ব্লগসের স্টিকারও লাগানো আছে। 1500 সিসির মানে তেলের গাড়ি, ভিতরে beige colour, Premio, seat power, idle stop সহ একটা গাড়ি মার্কেটে আপনি আগে খুঁজবেন, অন্য জায়গায় যা দাম চাবে তার থেকে বেটার কন্ডিশনের একটা গাড়ি পাবেন ওই দামেই। আপনারা আসেন, আমার মনে হয় না এটা 28, 50, 29-এর নিচে কোনো জায়গায় দাম আছে। আমি তো নিজেই দাম দেই, কোথাও নাই। তারপরেও আপনারা আইসা গাড়িটা দেখেন, চালান, যদি ভাল লাগে চালায় তাহলে আপনারা নিয়েন। আর গাড়ির ব্যাপারে আমি একটু চ্যালেঞ্জ করে বলতে চাই যে এই গাড়িটাতে কেনার পরে একটা টাকার কাজ বের করতে পারবেন না। পুরো গাড়িটাই এখন আপনার একদম একটু এচর ছিল, টাচ আপ করছি আমি কোরবানির আগে, আর এই রোজার আগেই কিন্তু টাচ আপ করছিলাম যে একটু, এবং টায়ারের কন্ডিশনও কিন্তু ভালো।
টায়ার চারটা কিন্তু নতুনের মতো।
আমি কোন টায়ারটা যেন নতুন লাগাইছিলাম, হ্যাঁ, এই যে ঈদের আগেই আমি এক জায়গায় ঘুরতে গেছিলাম, ওই যে আপনার কি বলে রিসোর্টে, তখন আপনার একটা টায়ার মানে পুরাই ফাইটে গেছিল, নতুন টায়ার লাগাই দিছি। এটা আপনার খুবই চমৎকার একটা গাড়ি এবং 15-র তেলের গাড়ি, ভিতরে বেজ ইন্টেরিয়র, অকটেন দিবেন, সিট পাওয়ার সহ গাড়ি, মানে এটা যে নিবে সেই জিতবে। আমি এবং দুর্জয় ভাই এই গাড়িটা যে কিনবে তার বাড়িতে চলে যাবো ডেলিভারি দেওয়ার জন্য, এটা বলছিলাম, এটা আপনাদের জন্য সারপ্রাইজ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এটার আস্কিং প্রাইস হচ্ছে 28,50,000 টাকা, আসলে কমাই দিব।
জি, 28-50 হচ্ছে আস্কিং, কিছু কমানো যাবে জান।
আর এই যে মার্সিডিজ বেঞ্জ, এই মার্সিডিজ বেঞ্জের বিষয়ে একটা জিনিস বলি, 2012 মডেল।
আর মার্সিডিজ বেঞ্জ,
অনেকেই চিন্তা করে মার্সিডিজ এই গাড়িটা মাইলেজ কেমন দিবে, আমি বলতেছি এটা 15-র উপরে মাইলেজ দিবে আপনাকে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
পার লিটার অকটেনে 15 কিলোমিটারের উপরে মাইলেজ দিবে ইনশাল্লাহ। এবং এইটা অকটেন ড্রাইভের একটা গাড়ি, একটু দেখান
ইউসুফ ভাই, আমার গাড়িটা 26 লাখে চাইতেছে তো, 13-র গাড়ি, 14-র গাড়ি, সিট পাওয়ার সহ প্রিমিয়াম 26 লাখের উপরে ভিডিওতে দিই, 13-র গাড়ি, আর এটা হচ্ছে 15-র গাড়ি এবং অরিজিনাল তেলের গাড়ি। আপনি বললাম তো বাংলাদেশে যতগুলা সেকেন্ড হ্যান্ড গাড়ির দোকান আছে, 15-র মডেল প্রিমিয়াম তেলের গাড়ি, সিট পাওয়ার এবং ভিতরে বিস্কিট ইন্টেরিয়র। এই যে ভিতরে আপনার এই যে এরকম বেজ ইন্টেরিয়র থাকবে, ঠিক আছে, কালো না, ভিতরে বেজ ইন্টেরিয়র সহ আপনি সারা বাংলাদেশ ঘুরে যেই রেটটা পাবেন আমাকে খালি একটু জানায়েন ভাই, এই গাড়ি আমি অন্য জায়গায় 27-এ পাইছি, আপনারা 26 লাখ 50-এ দিয়ে দিব। জান আপনাকে খুঁজে একটু রেটগুলো দেখেন।
ইনশাল্লাহ।
এটা হচ্ছে মার্সিডিজ বেঞ্জ মডেল 12, আর এটা রেজিস্ট্রেশন সিসি হচ্ছে আপনার 1600-র মতো না,
মার্সিডিজ বেঞ্জ এটা 1500 সামথিং, এবং এইটা লিটারে মাইলেজ দিবে 15 কিলোমিটারের উপরে।
এবং এই গাড়িটাও অতুলনীয় ফ্রেশ। আপনার মার্সিডিজ বেঞ্জ নিয়ে বেশি কিছু বলা লাগে না, মার্সিডিজ যারা চিনে।
ভাইয়া এটা চারটা ব্র্যান্ড নিউ টায়ার লাগানো, brake pad, brake shoe, drum, ঠিক আছে, প্লাগ, মোবিল সব চেঞ্জ করে একদম প্রায় 2 লাখ টাকা খরচ করে এটার একদম নতুনের মতো বানানো।
আচ্ছা, যদি কেউ মার্সিডিজটা টেস্ট ড্রাইভও দিতে চান, গাড়ি বাজার বিডিতে আসেন।
দেখেন না ভিতরটা কত কিউট, দেখেন
হ্যাঁ, গাড়ি বাজার বিডি বনানী থানার পাশে, আপনারা ইজি লোকেশন যে কাউকে জিজ্ঞেস করলে হবে বনানী 11 নম্বর রোড থানার পাশে গাড়ি বাজার বিডিতে এসে গাড়িটা দেখেন, টেস্ট ড্রাইভে যান, 300 ফিট যান, এলিভেটেডে ঘুরে আসেন, আমার মনে হয় না আপনি এটাতে কমপ্লেন বের করতে পারবেন।
ইনশাল্লাহ। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ভাইয়া মার্সিডিজের দাম কত পড়বে?
মার্সিডিজ বেঞ্জ, এটার দাম দিচ্ছি আমরা অনলি 39,50,000 টাকা,
12 মডেল, 39,50,000,
39,50,000 টাকা। 12 মডেল, 12-তে রেজিস্ট্রেশন, 12-তে রেজিস্ট্রেশন।
12 রেজিস্ট্রেশন। এবার একটা
এটা হলো C class, C class.
হ্যাঁ, C class, হ্যাঁ
C class, C class. আচ্ছা, এখানে হচ্ছে BMW X1 M Sports।
জি,
এর আগে একটা দুর্জয় ভাইয়ের কাছে ছিল পাল কালারের, ওটাতে সানরুফ ছিল না।
সানরুফ ছিল না।
ওই গাড়িটা বিক্রি হয়ে যাওয়ার পর অনেকেই নক দিছিলেন, তাদেরকে বলবো আপনাদের জন্যই আর একটা 1500 সিসির, 1500 না ভাই এটা সিসি।
ভাই আসেন না, ব্যাগটা আসেন। হ্যাঁ
আচ্ছা, গাড়িটা খুবই সুন্দর, খুবই সুন্দর। এই গাড়িটা ভিতরে আপনার ফুল লেদার সিট পাচ্ছেন। এই যে এম স্পোর্টসের চিহ্ন দেখেন, এই যে সিটের মধ্যে এই জায়গায় দিয়ে দিচ্ছে এম স্পোর্টসের চিহ্ন, এই যে এইখানেও আছে দেখছেন, এই যে তিনটা দাগ। তারপরে আপনার এই যে চাকার মধ্যেও আছে, এই যে দেখেন, এই যে এইখানেও আছে এম স্পোর্টস।
ভাই, এটা হচ্ছে 2016-র মডেল, এটা 16-তে রেজিস্ট্রেশন বা 17-তে রেজিস্ট্রেশন হবে।
জি জি জি,
এইটা অনলি 25,000 মাইলেজের একটা গাড়ি এবং এইটা একটা রিকন্ডিশনের থেকে ভালো গাড়ি।
হ্যাঁ
যদি কারো BMW কেনা প্ল্যানিং থাকে, আমি বলতে চাই যে এটা একটু দেখুক, এটা দেখার পর আমার মনে হয় না যে এটা রেখে যাবে।
জি।
এবং এইটা এম স্পোর্টস
একজন লেখছে, শামীম ভাই লেখছে টাকা থাকলে হাসান ভাইয়ের গাড়িটা আমি নিয়ে নিতাম।
ইনশাল্লাহ, যাদের টাকা আছে তারা চিন্তা করেন, আর যার টাকা না নেক্সট হাসান ভাইয়ের আরেকটা গাড়ি আছে তখন চিন্তা করবেন নেওয়ার জন্য।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। তাহলে আপনার BMW অ্যাম্বিয়েন্ট লাইট আছে, এই লাইটটা ফ্ল্যাশ লাইট বন্ধ করলে দেখা যাবে, এই যে নিচে আপনার অ্যাম্বিয়েন্ট লাইট আছে, এটা শুধু এখানে না, প্রত্যেকটা দরজার নিচে।
এবং এখানে কিন্তু লাইট আছে, এমব্লেম লাইট, এই যে এমব্লেম লাইট আছে এবং জি, এবং এখানে যে ফিচারগুলা, সিট মেমোরি, দুইটাই সিট পাওয়ার আছে এবং এখানে এম স্পোর্টস এর কিছু ফিচার্স আছে এবং এম স্পোর্টস এর লোগো কিন্তু শুধু গাড়িতে না, সিটেও আছে, ঠিক আছে।
সিট দুইটাই আপনার পাওয়ার দেখাইছি এই মাত্র, হ্যাঁ, এবং এই যে এখানেও আছে প্রত্যেকটা জায়গায়, হ্যাঁ।
উনি গুলশান ক্লাবের মেম্বার।
তো যাই হোক, BMW এটা কিন্তু সানরুফ সহ, যাদের BMW কেনার ইচ্ছা আছে, এটার মডেল হচ্ছে 2016। ভাইয়া এটার প্রাইস কত?
এটা হচ্ছে 63,50,000 টাকা আস্কিং প্রাইস।
63.50। আচ্ছা, তারপরে HRV আছে, হুন্ডা HRV, এটা বোধহয় 2022-এর মডেল।
HRV, জি,
গ্রিলটা অনেক সুন্দর, এই যে দেখেন 2022-এর মডেল। এটা রেজিস্ট্রেশন কত?
22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 1500 সিসির অকটেন ড্রাইভের নিউ শেপের HRV।
Colour আমার মনে হয় আমি এই গাড়িটা এই কালার আর অন্য কোনো গাড়ি দেখি নাই। এটা না সিলভার, না পাল, না আপনার গ্রে, মানে অন্যরকম একটা কালার এবং একদম ইউনিক কালার।
ব্যাকডালা কিন্তু পাওয়ার,
ব্যাক ট্যাঙ্ক পাওয়ার, এবং এটা অকটেন দিবেন, তেলের গাড়ি।
1500 সিসি তেলের গাড়ি। ভিতরটা কি স্পেস দেখছেন?
অনেক স্পেস ভাই, স্পেস আরো বাড়াই দিব, এই দেখেন বুঝছেন, এই যে স্পেস আরো বাড়াই দিলাম, এই যে একদম এবার পুরো ফাঁকা মাঠ হয়ে গেছে।
স্পেসটা কিন্তু হিউজ, কেউ চাইলে ঘুমাইতে ঘুমাইতে যাইতে পারবে
হ্যাঁ, বিশাল বড় লম্বা, আপনি পুরো লম্বা হয়ে শুইলেও ভাই জায়গা খালি থাকবে।
দুজন মিলে। ও পিছনে কিন্তু এসি ভেন্ট আছে
হ্যাঁ, পিছনে এসি ভেন্ট আছে রেয়ারে, এই যে দেখেন এখানে এসি ভেন্ট আছে। এবং গাড়িটা মানে আমার মনে হয় এসইউভি, মানে যারা চালানোর ইচ্ছা আছে একটা রিয়েল এসইউভির ফিল পাবেন এই গাড়িটা চালাইলে।
ইনশাল্লাহ।
ভাইয়া এটার মডেল হচ্ছে 22 আর রেজিস্ট্রেশনও 22, অরিজিনাল তেলের গাড়ি।
22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন। জি ভাইয়া ভাইয়া
কালারটা খুবই ইউনিক। এই
No no no,
ভাইয়া,
যে পাওয়ার পাওয়ার পাওয়ার, দেন দেন দেন, তারপর আবার কি অপশন?
এখানে আরেকটা অপশন আছে কিন্তু, এটা পাদিয়ানা, এটা হচ্ছে এআই টেকনোলজি।
পা দিয়া, পা দিয়া, তাহলে কি? হ্যাঁ হ্যাঁ,
ধরেন আপনার কাছে অনেক কার্গো আছে, ঠিক আছে, অথবা আপনি যেটা সুইচ চাপ দিয়ে সেটিংস আছে এখানে চাপ দিয়ে আপনি ঘুরে যাবেন, অটোমেটিক লেগে যাবে,
মানে চাপ দিয়ে চলে যেতে হবে।
চলে যেতে হবে, যে ঘুরতে হবে, অটো লেগে যাবে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা প্রাইস কত ভাইয়া?
এইটার প্রাইস দিয়েছি আমরা 44,50,000, 50,000 টাকা।
44,50,000 টাকা, 22-এর মডেল হোন্ডা HRV। এবং এই যেটার যে লাইটটা দেখেন কত সুন্দর করছে, এখান থেকে শুরু করে একদম লাস্ট মাথা পর্যন্ত।
HRV।
খুব সুন্দর একটা এসইউভি। স্পোর্টস কার যারা পছন্দ করেন, দুইটা স্পোর্টস কার আছে গাড়ি বাজার বিডিতে, এবং একটা হচ্ছে S660 Honda ব্র্যান্ডের।
যে
এটা মডেল কত?
এটা 2015 মডেল, 16-তে রেজিস্ট্রেশন, 660 সিসির গাড়ি, অকটেন ড্রাইভের গাড়ি, 2 সিটের 2 ডোরের গাড়ি এবং এইটা মাইলেজ দিবে আপনাকে লিটারে 18 কিলোমিটারের উপরে।
26 2 ডোর। এটা মাইলেজ এখন আছে কত?
এখন আছে 10,000-এর মতো মাইলেজ আছে টোটাল।
10,000-এর মতো। এটা ডাবল প্রজেকশন এবং ইমার্জেন্সি ব্রেকিং, পাল কালারের গাড়ি।
এটা অরিজিনাল মাইলেজ, চাইলে চেক করে নিতে পারবেন। জি জি
আর ছাতা লাগানো আছে, ছাতা কিন্তু খোলা যায় পিছনে।
জি, সাত খোলা গাড়ি, সাত খুলে দিব রবিন,
এটা দেখেন খুব সুন্দর স্পোর্টস কার। দুইটা স্পোর্টস কার আছে, একটু খুলে দেন, আমরা ততক্ষণ MX-5টা দেখাই।
সাতগুলো খুলে দাও। মামুন কই? সিয়াম।
হ্যাঁ ভাইয়া, S660-র প্রাইসটা কত যাচ্ছে?
জি, S660-র প্রাইসটা চাচ্ছি আমরা আপনার 23,50,000 টাকা ছিল, আজকে লাইভে অনলি 22,80,000 টাকা, 22,80,000।
22 লাখ 80। দারুণ। এই দেখেন ছাদ কিন্তু খুলে ফেলছে এবং একদম শর্ট টাইপের মধ্যে কিন্তু আপনি এটা
এটা আপনার ধরেন এখানে তো কনজাস্টেড, পুরোটা খোলার দরকার নাই, এই দেখাই দাও, জাস্ট সরাও, এই যে।
এই দেখেন এখানে স্পোর্টস মোড আছে ওই যে, তারপর আপনার টিপটনিক গিয়ার আছে, দেন এটাতে ইমার্জেন্সি ব্রেকিং আছে, বসে খুব আরাম।
জি, এবং এটা ক্রুজ কন্ট্রোল আছে, মানে এই গাড়িটার ইঞ্জিনটাও কিন্তু পিছনে ভাই, রিয়ার ইঞ্জিন, ইঞ্জিনটা পিছনে।
আচ্ছা পিছনে ওকে।
জি
এবং এই গাড়িগুলো নিয়ে রাস্তায় বেরোলে না সব মানুষের চোখে লাগে।
জি, মাজদাটা খুলো।
হ্যাঁ, এখানে একটা MX-5 আছে, এটা মডেল হচ্ছে
জি ভাইয়া, এটা কিন্তু 22,80,000 টাকা, S660 22 lakh 80।
22 লাখ 80। ওকে, আর এটা হচ্ছে আপনার 2015 মডেল, কি সরি 18 মডেল,
2018 মডেল, 22-এর রেজিস্ট্রেশন, এটা মাইলেজ কিন্তু 10,000-এর মধ্যে। এবং এটাও কিন্তু ভাই 1500 সিসির অকটেন ড্রাইভের গাড়ি।
পুরো মনে হয় মনে 18। জি, এটাতে প্রজেকশন লাইট আছে, এটাতে আপনার ইমার্জেন্সি ব্রেকিং সেন্সর আছে, না ডেস্কম আছে এটাতে বিল্ট ইন, এবং এটা 2 seat 2 door sports mode আছে। এটা তো টিপটনিক গিয়ার আছে। আসলে স্পোর্টস কারে আপনার টিপটনিক থাকবেই, এটাই স্বাভাবিক। এবং এই গাড়িটা আসলেই অনেক সুন্দর, রোড স্টার। এটার মাইলেজও কিন্তু আপনার ওই 10,000 কিলোর আশেপাশে।
জি,
MX-5 এই কালারটা খুব কম, পাল কালার বেশি।
আপনারা চাইলে মাইলেজটা চেক করে নিতে পারবেন। আমাদের প্রত্যেকটা গাড়ির মাইলেজ অথেন্টিক এবং জেনুইন। কেউ যদি মনে করেন যে আমাদের গাড়িতে কোনো প্রবলেম আছে, চাইলে চেক করতে পারবেন এবং যে কোনো জায়গায় আপনারা টেস্ট করতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, MX-5 এর প্রাইসটা কত পড়বে ভাইয়া?
MX-5 এর প্রাইসটা দিয়েছিলাম আমরা 42 লাখ টাকা, আর আজকে একটা স্পেশাল রেট দিচ্ছে অনলি 40,80,000 টাকা, 40,80,000 টাকা।
জি, গাড়ি বাজার বিডি শোরুমের নাম, দুর্জয় ভাইয়ের নাম্বার স্ক্রিনে আছে।
জি,
আর এই শোরুমের লোকেশনটা যদি একটু বলি, এটা হচ্ছে বনানী থানা আছে বাম পাশে, এই যে সাইডটাতে বনানী থানার পাশেই। হাউস নাম্বার হচ্ছে 16 আর রোড নাম্বার হচ্ছে 4, ব্লক হচ্ছে F।
বনানী থানা থেকে, জি ভাইয়া, বনানী থানার সামনে আসলে পশ্চিম দিকে তাকালে দুইটা বিল্ডিং পর এখানে একমাত্র শোরুম, আর কোনো শোরুম নাই। গাড়ি বাজার বিডি, হাউস নাম্বার 16, রোড নাম্বার 4 আর ব্লক হচ্ছে F।
সামনের দিনগুলাতে একটু মানে কানেক্টেড থাকেন গাড়ি বাজার বিডিতে স্পেশাল অনেকগুলো গাড়ি আসছে, আমরা এক একটা লাইভে দুইটা করে স্পেশাল গাড়ি আনবো।
আগামী সোমবার, আজকে কি বার? আজকে কি বার?
জি, আজকে হলো শনিবার।
শনি, পরশুদিন সোমবার। সোমবারে আমাদের কাছে দুইটা গাড়ি আসবে স্পেশাল। একটা হচ্ছে সোনাটা, অনলি 5000 কিলোমিটারের একটা সোনাটা, 5000 কিলোমিটার মাইলেজের একটা সোনাটা পাবেন। সেকেন্ডলি হচ্ছে আপনারা পাবেন হচ্ছে একটা ভিটস গাড়ি, 11 মডেল তেলের গাড়ি। এই দুইটা গাড়ি নিয়ে সোমবার সকাল 11টায় আবার গাড়ি বাজার বিডি থেকে হাসান ব্লগসের লাইভ আপনারা দেখতে পারবেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আচ্ছা, ইমরান ভাই একটা কমেন্ট করছে, ইমরান ভাইয়ের কমেন্টটার একটা উত্তর দিতেই হবে।
জি জি,
ইমরান ভাই লিখছে, এক মিনিট হাসান ভাই কমেন্টটা দয়া করে পড়বেন। যারা কাস্টমারদের সাথে খারাপ ব্যবহার করে তাদের শোরুমের ভিডিও করা থেকে ভিডিও থাকবেন, কারণ আপনি আমাদের মতো জনগণের জন্যই আজ এত দূর এসেছেন। 100% সত্য কথা।
অবশ্যই অবশ্যই।
কালকে গাড়ি কিনতে যে এমন ব্যবহার পাবো আশা করিনি, গাড়ি কিনেছি বাট ব্যবহারটা খুবই খারাপ ছিল। দেখেন, আপনি গাড়ি কিনছেন, ওনার ব্যবহার ভালো লাগে না, এই যে একটা কথা বলছেন, তার এর চেয়ে ব্যর্থতা আর কিছু না ওই শোরুমে।
শোরুমের নাম বলতে বলেন।
এটার নামটা উনি বলে নাই, যাক উনি ভদ্রলোক, এই কারণে উনি নামটা বলে ছোট করে নাই।
না না,
তবে আমি রিকোয়েস্ট করবো যারাই গাড়ির শোরুমের মালিকরা আছেন, আপনারা সবাই দুর্জয় ভাইয়ের কথা বলতে হবে না, দুর্জয় ভাইয়ের অনেক প্রশংসা শুনি, কাস্টমার বলে ভাই ওনার কাছ থেকে গাড়ি না নিলেও উনি যে ব্যবহার পাইছি ওনার কাছ থেকে খুব ভালো।
বাই the way উনি যেহেতু আমার লাইভে কমেন্টসটা করেছে, আমি গতকালকে কোনো গাড়ি বিক্রি করি নাই। সো অনেকে ভাবতে পারে যে দুর্জয় ভাই লাইভে যেহেতু কমেন্টস করেছে এটা দুর্জয় ভাইয়ের জন্য করলো কিনা। আমি কিন্তু গতকালকে কোনো গাড়ি বেচি নাই। তো ইনশাল্লাহ হয়তো আমাদের মানে জানার মানে আমাদের বোঝারও কিছু ভুল থাকে, আর আমাদের ব্যবহারও যদি সামটাইমস তো সবাই মানুষ তো আসলে ফেরেস্তা না।
ভাই আপনি আমাকে একটু কষ্ট করে আমার মেইলে পেজে ঢুকে মেইলে একটা মেইল করে কোন শোরুম এটাকে বলে দিবেন, আমি অবশ্যই অবশ্যই এটার বিরুদ্ধে ব্যবস্থা নিব।
আচ্ছা, সেকেন্ডলি হচ্ছে যে আমাদের ব্যবহারে মানে গাড়ি বাজার বিডি এবং দুর্জয় মামুন ভাইয়ের ব্যবহারে বা আমার স্টাফদের ব্যবহারে বা আমার যারা ছোট ভাই রয়েছেন কারোর ব্যবহারে যদি কেউ কোনো কষ্ট পেয়ে থাকেন, দয়া করে আপনি জাস্ট আমাকে ফোন দিবেন যে দুর্জয় ভাই আপনার এটা ভালো লাগে না, বা আপনার ছোট ভাইরা বা আপনার স্টাফ যারা ছিল তাদের ব্যবহারটা ভালো লাগে না, আমি অবশ্যই আপনাকে ডেকে মাপ চেয়ে নিব যে ভাই আমি সকলের পক্ষ থেকে আপনি আমাকে মাফ করে দেন, ঠিক আছে?
ডিরেক্ট দুর্জয় ভাইকে ফোন করে জানাবেন, সাথে সাথে আপনাকে ব্যবস্থা নেব। ইনশাল্লাহ ইনশাল্লাহ।
বাট আমরা কিন্তু আসলে ইচ্ছা করে ভুল করি না, আমাদের ইচ্ছার বিরুদ্ধে মাঝে মাঝে ভুল হয়ে যায়, ঠিক আছে?
ব্যবসা ওকে, আসলে ব্যবসা যার যার, তো তাদের ব্যবসাকে সামনের দিকে এগিয়ে নেওয়ার চিন্তাও তাদেরই। তো তারা যদি চায় আমাদের ব্যবসাকে আমরা অনেক দূরে এগিয়ে নিয়ে যাবো, তাহলে নিজের থেকেই কাস্টমারদের সাথে অলওয়েজ ভালো ব্যবহার করতে হবে।
ইনশাল্লাহ। তবে একটা জিনিস লাস্টে একটা কথা বলি, সেটা হচ্ছে যে ধরেন আমি অনেক সুন্দর ব্যবহার করলাম, একদম ব্যবহারটা আমার মধুর মতো, বাট গাড়ি দিলাম খারাপ, তাইলে কিন্তু কাস্টমার আমাকে কি করবে, প্রচন্ড গালাগালি করবে এবং আমাকে জীবন আর আমার মুখ দেখতে চাইবে না। বাট গাড়ি যদি আমার ভালো হয়, 100 100 হয়, হয়তো ব্যবহার একটু খারাপ হইলেও নেক্সট টাইম অ্যাডজাস্ট করে নেওয়ার চেষ্টা করবে যে না না
না, উনি তো গাড়ি নিছে, উনি লিখছে আমি গাড়ি কিনছি, বাট শোরুমে
ওইটা না। বিষয় হচ্ছে যে দেখেন অনেক সময় আপনি কাস্টমারদেরকে এটা হয় না যে গিভ অ্যান্ড টেকের ব্যাপারগুলো যখন থাকে না তখন 100% মানে খুশি করা যায় না। আমি এক ছোট্ট একটা উদাহরণ দিয়ে শেষ করে দিচ্ছি।
আমি একজন গাড়ির আমার একটা গাড়িতে একটু ধরেন কিসের সমস্যা ছিল, ধরেন আপনার হচ্ছে একটা কোনো একটা ধরেন লুকিং গ্লাসটা খুলতেছে না, ধরেন এটা 5,000 টাকা হলে ঠিক হয়ে যাবে। কাস্টমার বললো ভাই আমি নতুন লাগাই নিবো, 15,000 টাকা লাগবে, আপনি অর্ধেক দিবেন। আর আমি ধরেন 7,000 দিলাম, কেন আমি 9,000 দিলাম না, 2,000 টাকা আরো বেশি দিলাম না? তো আমি 5,000 টাকায় যখন হয়ে যাচ্ছিল 7,000 টাকা 2,000 টাকা বেশি দিলাম, ওনার চাহিদা ছিল 9,000, 2,000 টাকা কেন দিলাম না, এই জন্য তার মন খারাপ হইতে পারে, মন খারাপ হইতে পারে।
মানে যৌক্তিক কারণে মন খারাপ করা লাগে
তো আমি বলবো যে ছোট ছোট বিষয়গুলোকে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখে, ভালোবাসার চোখে দেখলে, আর ছোট প্রবলেমগুলোকে বড় আকার না দেখলে আপনাদের ভালো লাগবে।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
সবাই ভালো থাকবেন। আর গাড়ি বাজার বিডিতে
ইমরান ভাই, আপনি কিন্তু অবশ্যই আমাকে মেইল করবেন এবং কোন শোরুমে কাজ করছে বলবেন, এবং এটার আমি আজকেই সমস্যা করবো।
অবশ্যই অবশ্যই। তবে আমি বলতে চাই, যদি কেউ কষ্ট পেয়ে থাকেন ডিরেক্টলি শোরুম মালিকদের যে নাম্বার থাকে সেখানে ফোন দিবেন, আসবেন।
জি, অনেক সময় হয় কি, মালিক দেখা গেছে যে শোরুমে ছিল না, হয়তো কোনো স্টাফ করতে পারে বা শোরুমের কোনো লোকই না, আদার্স একজন লোক, বাইরের লোকও থাকতে পারে।
হ্যাঁ, মালিকের সাথে হতে পারে, হতে পারে, হতে পারে, হতে পারে।
সো এনিওয়ে আপনি ভাই আমাকে অবশ্যই মেল দেন, আমি এটা ব্যাপারে কথা বলবো।
আর একটা বিষয় হচ্ছে, অনেকেই লাইভ দেখে মনে করে যে ব্যবহারটা খারাপ লাগতেছে বা তার মনে হয় সে একটু অহংকারী, সেইটা এরকম এরকম কোনো কিছু না। আপনারা সরাসরি আসলে কথা বলে বুঝতে পারবেন যে আসলে কে কেমন। That's it.
Thank you সবাইকে, ভালো থাকেন। আজকে আরো লাইভ আছে, অন্যান্য লাইভগুলো তো আপনারা থাকবেন এবং আমাদের সাপোর্ট দিবেন।
সোমবার, আগামী পরশুদিন সোমবার, আগামী পরশুদিন সোমবার দেখাবে ঠিক সকাল 11টায় Hasan Vlog Facebook live with Gari Bazar BD.
Thank you সবাইকে, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।